Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সাংবাদিক সেজে ট্রান্সজেন্ডারদের ধর্ষণের প্রতিবাদে বুধবার মধ্যপ্রদেশের ইন্দোরে নন্দলালপুরা এলাকায় প্রায় 24 জন ট্রান্সজেন্ডার ফিনাইলকে আত্মহত্যার চেষ্টা করলেন। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, স্থানীয় হাসপাতালে তাদের ভর্তি করা হয়। হাসপাতালের সুপার ডক্টর বসন্ত কুমার নিঙ্গওয়াল বলেন, প্রায় 24 জন ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের মানুষ ভর্তি হন আমাদের হাসপাতালে। তারা একসঙ্গে ফিনাইল খেয়েছেন বলে দাবি করেছেন তিনি। এখনও এ বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা যাবে না, কারণ কারোরই অবস্থা গুরুতর নয়। Deputy commissioner of police Anand Kaladagi সাংবাদিকদের জানিয়েছেন যে আহতদের তাৎক্ষণিকভাবে মহারাজা যশবন্ত রাও হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আরও বলেন, তাদের মধ্যে বেশিরভাগের অবস্থাই এখন স্থিতিশীল। 24 জন ট্রান্সজেন্ডার আত্মহত্যার চেষ্টা করায় সেই সম্প্রদায়ের অন্যান্য সদস্যরা হাসপাতালে পৌঁছে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানান। এই 24 জন ট্রান্সজেন্ডার এরকম গণ আত্মহত্যার সিদ্ধান্ত কেন নিলেন তা তাৎক্ষণিকভাবে কিন্তু স্পষ্ট ছিল না। এই ঘটনা সম্পর্কে জানতে চাওয়ার জন্যে একজন deputy police commissioner Rajesh Dandotiya বলছেন, তদন্তের পরেই পরিষ্কার হয়ে যাবে ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের লোকেরা কী পদার্থ খেয়েছিল এবং কেন। তদন্তকারী ও অন্য আরেক পুলিশ কর্তা বলছেন, এই ঘটনাটি দুই গোষ্ঠীর মধ্যে পূর্ববর্তী বিরোধিতার সঙ্গে সম্পর্কিত হতে পারে। তবে নন্দলালপুরা কিন্নর ডেরার সাথে যুক্ত নেহা কুনওয়ার সাংবাদিকদের জানিয়েছেন যে দুই ব্যক্তি অক্ষয় কুমায়ুন এবং পঙ্কজ জৈন, যারা নিজেদের সাংবাদিক বলে দাবি করেছিলেন, তাদের মধ্যে একজন তারা একজন ট্রান্সজেন্ডার ব্যক্তিটিকে ধর্ষণ করেছেন এবং তাদের ব্ল্যাকমেল করছেন এবং হুমকি দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। নেহা কুনওয়ার আরও বলেন, অক্ষয় কুমাউনা এবং পঙ্কজ জৈন ভুয়ো সাংবাদিক আমাদের ব্ল্যাকমেল করতে শুরু করে এবং আমাদের একজনকে ধর্ষণ করে। এটা 3 মাস আগে ঘটেছিল। এমনকি কিন্নাররাও নিরাপদ নয়। আমরা কি মানুষ নয়? তারা ভিকটিমের কাছ থেকে 1.5 লক্ষ টাকাও লুট করেছে। আত্মহত্যার চেষ্টার পর ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের অন্যান্য সদস্যরা হাসপাতালে জড়ো হয়ে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানান এবং পরে নেহা কুনওয়ার হাসপাতালে কেরোসিন ঢেলে আত্মহত্যার চেষ্টা করলে পুলিশ সময় মতো হস্তক্ষেপ করে। অভিযুক্তদের বিরুদ্ধে ট্রান্সজেন্ডার সুরক্ষা আইন 2019 এর 18 ধারা এবং ব্ল্যাকমেলের অভিযোগে মামলা শুরু হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।